আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কত তারিখ? মাদ্রাসার যে নির্ধারিত ড্রেস ছিল সেটা কত তারিখের মধ্যে বানানোর কথা ছিল? আজকেই সর্বশেষ তারিখ, তাই না? আগামী দিন থেকে কিন্তু মাদ্রাসার পরিপূর্ণ ড্রেস না হলে ক্লাস করতে পারবে না। দুই একদিন সময় যদি কারো লাগে, এখনো পোশাক হয়নি, একটা দরখাস্ত দিতে হবে, আগামী এই কয়েকদিনের মধ্যে তুমি পোশাকটা কমপ্লিট করবা, ঠিক আছে? কারোর এখনো কেউ লাল, কেউ খয়েরি, কেউ অন্য কালারের পোশাক পরে আছে, এটা কি দেখতে ভালো লাগছে? সবার যদি একই পোশাক হয়, একই রকম টুপি হয়, একই রকম হিজাব হয়, একই রকম জুতা হয়, দেখতে ভালো লাগবে না? এটা প্রতিষ্ঠানের সৌন্দর্য এবং এটা একটা রুলস, নিয়ম। দাঁড়িয়ে আছে, তোমরা কি দেখতে পারছো? আচ্ছা, ছেলেদের জন্য খেয়াল করো, শীতকাল যদি কোটি পড়তে হয় কালো কালারের কোটি পড়তে হবে। আরো যদি বেশি শীত লাগে তাহলে ব্লেজার কালো কালার, এই কালারের জুব্বা হবে, পায়জামাও সেম এই কালারের হবে, জুতা সাদা হবে, ঠিক আছে? এবং টুপি এই জালি টুপি হবে, সাদা টুপি এবং জালি টুপি, যেটা বড় উঁচু হয়ে থাকে ওটা হবে না, জালি টুপি মাথার সাথে লেগে থাকবে, এইটা হবে, ঠিক আছে? পোশাক তোমরা বুঝতে পেরেছো? আজকে সর্বশেষ তারিখ, আগামী দিন থেকে তাদের ড্রেস হয়নি, অফিস থেকে একটা দরখাস্ত দিতে হবে যে আগামী দুই দিন কি তিন দিন সময় নিচ্ছি, এর মধ্যে আমরা পোশাকগুলো তৈরি করে ফেলবো, ঠিক আছে? মনে থাকবে? ঠিক আছে, যাও। এরপরে মেয়েদের, যারা ছোট মেয়েরা আছে, বোরকা বাদে পড়ছে যারা, তারা সাদা হিজাব আর সেম কালারের কি ফ্রক এবং পায়জামা সাদা, সাদা জুতা, মনে থাকবে? মাদ্রাসার ব্যাচটা হবে ডান সাইডে। মাদ্রাসার ক্যান্টিনে ব্যাচ ফুরিয়ে গিয়েছিল, আজকে চলে আসবে। তাদের ব্যাচ লাগানো হয়নি, নিয়ে লাগিয়ে নিবেন, ঠিক আছে? আজকে ইনশাল্লাহ আমরা ব্যাচটা পেয়ে যাবো। যান, আপনি যান। আর যারা বড়রা আছে তাদের জন্য সাদা হিজাব, কালো বোরকা এবং নিকাবটা হবে কি কালো, এবং কালো হাত মোজা আর জুতা হচ্ছে সাদা, ঠিক আছে? এই পরিপূর্ণ ড্রেস পরে আগামী দিন থেকে আসতে হবে, মনে থাকবে তো? কালারফুল কোনো কিছু অ্যালাউ না আগামী দিন থেকে, সবার সেম ড্রেস থাকবে, ঠিক আছে? আইডি কার্ডটা আমরা ড্রেসের জন্য অপেক্ষা করছি, ড্রেস হয়ে গেলে আমরা ওই ড্রেস অনুযায়ী ছবি তুলে তৈরি করব। আর এক তারিখ থেকে ইনশাল্লাহ আমরা কাজ শুরু করতে পারবো। আপনারা সবাই এর মধ্যে কাজগুলো করে ফেলবেন, আপনাদের ড্রেসগুলো নিশ্চিত হয়ে গেলেই আমরা আইডি কার্ডের কাজ শুরু করব, ঠিক আছে? বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আগে আশা করা যায় আপনারা সবাই আইডি কার্ড গুলো পেয়ে যাবেন। তাহলে তোমাদের কাজ হচ্ছে এখন পরিপূর্ণ ড্রেসগুলো রেডি করে ফেলা, মনে থাকবে সবার? ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।